যে দ্বীপে বৃষ্টি পড়ে না, পাখি ওঠে না, কিন্তু কেন? আজকের এই রহস্যময় ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। পৃথিবীতে এমন অনেক আজব স্থান রয়েছে যেখানকার রহস্য আজও উদ্ঘাটন করা যায়নি। আজব এসব জায়গার একটি হলো বাল্ট্রা দ্বীপ। এ দ্বীপে গেলেই নাকি নাবিকরা অস্বাভাবিক আচরণ শুরু করেন। নাবিক বা অভিযাত্রীদের সঙ্গে থাকা কম্পাসের আচরণও বদলে যায়। সব সময় উত্তর দিক নির্দেশনাকারী কম্পাস এখানে কোনো সময় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, আবার দিক নির্দেশক কাঁটা ইচ্ছামতো ঘুরতে থাকে অথবা উলটপালট দিক নির্দেশ করে। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হলো বাল্ট্রা দ্বীপের উপর বিমান থাকাকালীন সময়ে এমন অদ্ভুত আচরণ করে কম্পাস, আবার দ্বীপ পার হলেই সব ঠিক হয়ে যায়। বাল্ট্রার আরও একটি অদ্ভুত দিক হলো এর মানসিক দিক। বাল্ট্রায় পা দেওয়ার সঙ্গে সঙ্গে যে কারো মাথা অনেক হালকা হয়ে যায়। অজানা অচেনা কোনো এক জায়গায় হারিয়ে যাওয়ার আশ্চর্য রকম অনুভূতি আচ্ছন্ন করে ফেলে মনকে। বেশিক্ষণ এ দ্বীপে থাকলে দ্বীপ থেকে চলে আসার পর কিছুদিন সেই আশ্চর্য অনুভূতি থেকে যায়, পরে অবশ্যই আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যায়। অদ্ভুত দ্বীপ বাল্ট্রা, কোনো গাছ নেই, নেই কোনো পশু পাখি। কোনো পশু পাখি এ দ্বীপে আসতেও চায় না। জোর করে এলেও কোনো পশু পাখিকে বসতি করানো যায়নি। বাল্ট্রার পাশ দিয়ে প্রাণী হেঁটে গেলেও এ দ্বীপে প্রবেশ করে না। শুধু তাই নয়, পাখিরাও উড়তে উড়তে বাল্ট্রার কাছে এসে ফিরে যায়। দেখে মনে হয় যেন কোনো দেয়ালে ধাক্কা খাচ্ছে ওরা। আরও একটি রহস্য হলো, ওই দ্বীপটির চারপাশে প্রচুর বৃষ্টি হলেও এর ভেতরে কোনো বৃষ্টির ফোঁটা পড়ে না। এমন অনেক আজব আজব রহস্য কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা এখনো খুঁজে পাওয়া যায়নি। আজকের এই রহস্যময় ভিডিওটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।